খুলনার দাকোপে বিরল প্রজাতির তক্ষক সহ এক পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। মঙ্গলবার সন্ধ্যায় কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মুনতাসির ইবনে মহসিন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার বিকেল চারটায় কোস্টগার্ড আউটপোস্ট নলিয়ান একটি বিশেষ অভিযান পরিচালনা করে। দাকোপ থানাধীন গুনারি শ্মশানঘাট সংলগ্ন এলাকায় পরিচালিত এই অভিযানে বিরল প্রজাতির একটি তক্ষক সহ এক পাচারকারীকে আটক করা হয়। কোস্টগার্ড আরও জানায়, জব্দ করা তক্ষক এবং আটক ব্যক্তিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য নলিয়ান ফরেস্ট অফিসের কাছে হস্তান্তর করা হয়েছে। সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্য রক্ষায় ও বন্যপ্রাণী পাচার প্রতিরোধে ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান বাংলাদেশ কোস্টগার্ডের কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.